আফগানিস্তান দক্ষিণ এবং মধ্য এশিয়ায় অবস্থিত সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত একটি দেশ। প্রায় তিন কোটি তিরিশ লক্ষ জনসংখ্যা নিয়ে দেশটি বিশ্বের বিয়াল্লিশতম দেশ। এটি দুই লক্ষ বাহান্ন হাজার বর্গ কিলোমিটার আয়তন জুড়ে বিস্তৃত এবং আয়তনের দিক দিয়ে বিশ্বে দেশটির অবস্থান একচল্লিশতম। এই অঞ্চলের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। দেশটিতে রয়েছে রাষ্ট্রপতি ভিত্তিক ইসলামী প্রজাতন্ত্র। আফগানিস্তানের রাজধানী হচ্ছে কাবুল, যেটি একই সাথে দেশটির সর্ববৃহৎ শহরও বটে। দেশটির রাষ্ট্রীয় মুদ্রা হচ্ছে আফগানি। দেশটির পতাকা যথাক্রমে কালো, লাল এবং সবুজ রঙের সমন্বয়ে তৈরি এবং পতাকার মাঝখানে রয়েছে দেশটির কোট অফ আর্মস এর প্রতীক। আফগানিস্তানের প্রথম মনুষ্য বসতি গড়ে উঠেছিল প্রায় নয় হাজার বছর আগে। তবে আধুনিক আফগানিস্তানের প্রতিষ্ঠা হয়েছিল সতেরোশো সাতচল্লিশ সালে আহমদ শাহ দুররানির হাত ধরে এবং উনিশশো একুশ সালের উনিশ আগস্ট তৃতীয় অ্যাংলো আফ্রিকান যুদ্ধের পর আফগানিস্তান যুক্তরাজ্য থেকে স্বাধীনতা লাভ করে। হামিদ কারজাই দেশটির প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতি ছিলেন। দুই হাজার চার সালে তিনি এই পদে নির্বাচিত হন। সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত আফগানিস্তানের মোট ছয়টি দেশের সাথে সীমানা রয়েছে। আফগানিস্তানের সরকার একটি রাষ্ট্রপতি ভিত্তিক ইসলামিক প্রজাতন্ত্র, যার অর্থ দেশটি আনুষ্ঠানিকভাবে ইসলামী আইন দ্বারা শাসিত হয়। প্রায় আড়াই লাখ বর্গ কিলোমিটারের আফগানিস্তান আয়তনের দিক দিয়ে আমেরিকার টেক্সাস রাজ্যের সমান। আফগানিস্তানের মোট জিডিপি প্রায় একুশ বিলিয়ন মার্কিন ডলার, যেখানে মাথাপিছু আয় এক হাজার নয়শো মার্কিন ডলার। দেশটির মোট জিডিপির ছাপ্পান্ন শতাংশ আসে সেবামূলক খাত থেকে এবং বাইশ শতাংশ আসে যৌথভাবে কৃষি এবং শিল্প খাত থেকে। আফগানিস্তানের প্রধান কৃষি পণ্যগুলির মধ্যে রয়েছে আফিম, গম, বিভিন্ন ধরনের ফল, বাদাম, উল, ভেড়ার মাংস, ভেড়ার চামড়া এবং পপি ফুল। আফগানিস্তানের জীবনযাত্রার মান অত্যন্ত নিচু মানের এবং দেশটি অতিমাত্রায় বিদেশি সহযোগিতার উপর নির্ভরশীল। আফগানিস্তানের মোট জিডিপির মাত্র শূন্য দশমিক আট নয় শতাংশ সামরিক খাতে ব্যয় করে। দেশটির মোট জনসংখ্যার মাত্র দশ শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে। ইউনিসেফের তথ্য অনুযায়ী দেশটির প্রায় পনেরো শতাংশ মানুষের বিয়ে পনেরো বছর বয়সেই হয়ে যায়, অর্থাৎ দেশটিতে ব্যাপক মাত্রায় বাল্যবিবাহ প্রচলিত এবং প্রায় তেত্রিশ শতাংশের বিয়ে আঠারো বছরের আগেই সম্পন্ন হয়। আফগানিস্তানের জনসংখ্যার শতকরা ছত্রিশ ভাগ যুক্তরাষ্ট্রীয় দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। কখনো কখনো ভুল করে আফগানিস্তানের নাগরিকদের আফগানি নামে ডাকা হয়। এটা আসলে দেশটির মুদ্রার নাম, আর আফগানিস্তানের মানুষ মূলত আফগান হিসেবেই পরিচিত।
বুজকাশি আফগানিস্তানের জাতীয় খেলা। এই প্রতিযোগিতামূলক খেলাটিতে একজনকে ঘোড়ায় চড়া অবস্থায় ছাগল ধরতে হয়। আফগানিস্তানে অবস্থিত বামিয়ানের গুহা পৃথিবীর সর্ববৃহৎ তৈলচিত্রের জন্য বিখ্যাত। দারি এবং পশতু আফগানিস্তানের সরকারি ভাষা, কিন্তু কিছু কিছু অঞ্চলে তুর্কি ভাষাও প্রচলিত। দেশটিতে প্রচলিত সবচেয়ে সাধারণ বিদেশি ভাষা ইংরেজি। আফগানিস্তানে কমপক্ষে চোদ্দটি উপজাতি বসবাস। আফগানিস্তানের অফিসিয়াল ধর্ম হচ্ছে ইসলাম। দেশটির শতকরা নিরানব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করে। সংখ্যাগরিষ্ঠ আফগান জনগণ মুসলিম হওয়ার কারণে তারা শূকরের মাংস কিংবা মদ খায় না। আফগানিস্তানে বছরের শুরুর দিনটি একুশে মার্চ উদযাপন করা হয়, যা বসন্তের প্রথম দিন। বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে আফগানদের শতকরা হার বিশ্বের সর্বনিম্ন দেশগুলির মধ্যে অন্যতম। বিদ্যুৎ মোটামুটিভাবে দুষ্প্রাপ্য হওয়া সত্ত্বেও প্রায় আঠারো লাখ আফগান মোবাইল ফোন ব্যবহার করে। কবিতা আফগানিস্তানের সংস্কৃতির একটি বড় অংশ এবং এটি এক হাজার বছরেরও বেশি সময় ধরে দেশটির ইতিহাসের অংশ। আফগানিস্তানেও আমাদের দেশের মতোই শুক্রবারে বেশিরভাগ দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকে, যদিও দিনটি সাপ্তাহিক ছুটির দিন নয়। দেশটিতে রমজান মাসে রোজা রাখা এবং প্রার্থনা করা অর্থাৎ নামাজ পড়া বাধ্যতামূলক। তবে যদিও বিদেশিদের রোজা রাখা বাধ্যতামূলক নয়, তবুও তাদের জনসম্মুখে খাবার খাওয়া কিংবা ধূমপান করা নিষিদ্ধ। রমজান মাসে দেশটিতে প্রতিদিনের কর্মঘণ্টা কমে ছয় ঘন্টাতে নেমে আসে। পরিবার আফগানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিবাহের পর আমাদের উপমহাদেশীয়দের মতোই তারা যুক্ত পরিবারেই বসবাস করে। আফগান নারীরাও সাধারণত অন্যান্য ইসলামিক দেশের মতো নম্র কাপড় পরে। আফগানিস্তানের পুরুষ এবং মহিলারা যতটা সম্ভব চোখাচোখি এড়িয়ে চলেন। আফগানিস্তানের কান্দাহার বিমানবন্দরের রানওয়েটি বিশ্বের সবচেয়ে ব্যস্ত রানওয়ে হিসেবে গণ্য করা হয়। আফগানিস্তানের মাত্র বারো শতাংশ জমি চাষাবাদ উপযোগী। পৃথিবীর সর্ববৃহৎ দুটি বুদ্ধ মূর্তি আফগানিস্তানেই ছিল, যদিও দুই হাজার এক সালে তালেবানরা মূর্তি দুইটি ধ্বংস করে দেয়। আফগানিস্তানের কম্বল বিশ্বজুড়ে সমাদৃত এবং সারা বিশ্বের অনেকের ঘরেই পাওয়া যাবে এই কম্বল। আফগানিস্তান বিশ্বের বৃহত্তম আফিম সরবরাহকারী দেশ। দেশটির কমপক্ষে এক কোটি মানুষ পড়তে ও লিখতে অক্ষম, যা আফগানিস্তানকে বিশ্বের সবচেয়ে নিরক্ষর দেশগুলির মধ্যে একটি করে তুলেছে। তালিবান শাসন অনুযায়ী আফগানিস্তানে মেয়ে শিশুদের স্কুলে যাওয়া নিষিদ্ধ। হিন্দু কুশ দেশটির সবচেয়ে উঁচু পর্বত এবং এটির উচ্চতা আঠারো হাজার ফুটেরও বেশি। আফগানরা রাস্তার ডান পাশ দিয়ে গাড়ি চালায় এবং দেশটির ডায়ালিং কোড হচ্ছে প্লাস নাইন থ্রি। দেশ বিদেশের সব খবর সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং মতামত জানাতে কমেন্ট করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।